তো চলে আসলাম সেটআপে। তো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে সবগুলা লেয়ার মুরগি। আর আমি কিন্তু এই যে নিচে যেগুলা ভুসি আছে সেগুলো ভুসি মাত্র চেঞ্জ করে দিলাম। তো মুরগির কিন্তু খুবই যত্ন নিতে হবে। তো আমরা যারা বাসায় মুরগি পালন করি অনেকে আছি যে নিচে একদম মুরগি টয়লেট করে একদম অবস্থা খারাপ করে রাখে, তারপরেও কিন্তু নিচের ভুসিগুলো এগুলো চেঞ্জ করে না। এইগুলো চেঞ্জ না করলে কি হয় আমি আপনাদের সেটাই আজকে বলতে চাই। যদি চেঞ্জ না করেন তাহলে ওদের সম্ভাবনা বেশিরভাগ হলো পাতলা পায়খানা হতে পারে, চোনা পায়খানা হতে পারে, রক্ত আমাশা হতে পারে। কারণ এগুলা থেকে কিন্তু ব্যাকটেরিয়া ছড়ায়, মুরগি কিন্তু অসুস্থ হয়ে পড়বে। আর মুরগি যখন অসুস্থ হয়ে পড়বে এগুলা কিন্তু ট্রিটমেন্ট করে ঠিক করা খুবই কষ্ট হয়ে যায়। তো আমরা যারা বাসায় বিশটা তিরিশটা চল্লিশটা মুরগি পালন করতে চাই, তো আমাদের কিন্তু প্রথমত জানতে হবে মুরগির রোগ সম্পর্কে। মুরগির রোগ সম্পর্কে যদি না জানেন তাহলে কিন্তু কখনো মুরগি পেলে আপনি এগিয়ে যেতে পারবেন না। তো মুরগি পালন করে এগিয়ে যেতে চাইলে অবশ্যই কিন্তু মুরগির স্টেপ বাই স্টেপ সব কিছু জানতে হবে। আর সব কিছু জানতে কী করতে হবে, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন প্রতিনিয়ত কিন্তু মুরগি, পাখি এবং কি সকল ধরনের মুরগির তথ্য আমার এই চ্যানেলে আপনারা এক এক করে পেয়ে যাবেন। কি করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতেছেন এইগুলা মুরগি কিন্তু জিরো থেকে আমি আপনাদের মাঝে ধরে তুলি। জিরো সাইজের বাচ্চাও কিন্তু আপনাদের দেখাইছি। জিরোর থেকে যে যে এত বড় হয়েছে এই পর্যন্ত কিন্তু আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আমি আপনাদের ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করেছি এবং কি দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পারতেছেন মুরগির হেলদিগুলো খুবই ভালো, চমৎকার। ওরা খেয়ে কিন্তু সবাই রিল্যাক্স নিচ্ছে। তো যাই হোক, এই দেখুন খুবই সুন্দর একদম এত সুন্দরভাবে ওরা খাবার খায় দেখে কিন্তু খুবই ভালো লাগলো। ওদের দেখুন ঘুম পাড়ার স্টাইল দেখেন, তো ঘুম পাড়ার কিন্তু স্টাইল খুবই ভালো লাগলো। আমার ওই পাশে একটা মুরগি কিন্তু এই যে এটা একটু অসুস্থ হয়েছে তাই একটু উপরে রেখে দিয়েছি। তো যখনই মুরগি একটা দেখবেন অসুস্থ হয়েছে তখনই কিন্তু তাৎক্ষণিক ওদের আলাদা করে দিবেন, আলাদা করে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, যদি আপনাদের মুরগি তথ্যর বিষয়ে কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।